এবং চার দিয়ে আমরা ই করি। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি নিউজ আওয়ার এক্সট্রাতে। বিশ্ব আদিবাসী দিবসে আমাদের বিশেষ আয়োজন ইতিহাসের বাঁকে আদিবাসীর অধিকার। আমরা কথা বলছি, বিরতির আগে আপনার কাছে ছিলাম যে এই যে ব্যবহৃত হওয়ার বিষয়টি থাকে, তো এইটি তো তাহলে একটা সন্দেহের তীর বা সন্দেহের চোখ আপনাদের দিকে থাকতেই পারে। এবং মেজবা কামাল যেটি বলছেন যে একটি ঘটনা দিয়ে এবং তাদের যদি জীবনযাত্রার মান দেখেন, আমি গিয়ে দেখে এসেছি যে টাটা স্কাই তাদের বাড়ির উপরে, তাদের বাড়ির উপরে সৌরবিদ্যুৎ, তাদের বাড়ি ঘরে মিনারেল ওয়াটার, তাহলে এই গহীন জঙ্গল, তার ভিতরে এইসব, মানে এগুলোতে কি প্রমাণিত হয়?
এটা হচ্ছে যে সেটা হচ্ছে যে আপনার দুইটা বিষয় এখানে আছে। একটা বিষয় হচ্ছে যে ইতিমধ্যে আলোচনা হয়েছে যে 10 ট্রাক যে অস্ত্রের বিষয় বা এইসব বিষয়গুলো, এগুলো কিভাবে সম্ভব হয়েছে সেটা আমরা সবাই জানি, এটা একটা দিক।
অস্ত্র,
আরেকটা দিক হচ্ছে যে পার্বত্য অঞ্চলের প্রেক্ষাপটে যেটা বলতে পারি সেটা হচ্ছে অস্ত্র। আপনি অস্ত্র হাতে নিয়ে যাবেন, নিয়ে যেয়ে যদি আপনি বলেন আমাকে ভাত দিতে হবে, আপনি না দিয়ে থাকতে পারবেন না, সেটা যেই হোক অস্ত্রধারী মানুষ গেলেই আপনাকে দিতে হবে, আপনাকে এই জিনিস দিতে হলে আপনাকে দিতে হবে, কেন আপনার প্রাণের সাথে সম্পর্ক সেটা। তো এটাই অস্ত্রধারী মানুষ, তারা যদি বলে আমাদেরকে এই করে দিতে হবে,
বা আমাদের বাড়ির ভিতরে বাংকার করে রাখতে হবে,
যে কোনো বিষয় হতে পারে। এবং সেখানে শুধু এখানে ওনারা না, আর অনেক বিষয় জড়িত আছে সেখানে। এই যে 10টা আসতে পারে, রাস্তা দিয়ে আসতে পারে, how is possible? সুতরাং এখানে অস্ত্র হচ্ছে প্রধান বিষয়। এখানে যদি ওইটাকে কেন্দ্র করে আপনি আদিবাসীদেরকে যদি, বাংলাদেশের আদিবাসীদেরকে যদি আপনি বলেন যে তারা দায়ী এই সে না, সেটা কোনো না হয়, এটা ঠিক হবে না, খুব অন্যায় করা হবে আদিবাসীদের উপর।
তাহলে আইএসআই এর দায়িত্বকে আপনি আদিবাসীদের ঘাড়ে চাপাচ্ছেন।
এদেশে হ্যাঁ
আইএসআই এবং আইএসআই এর এদেশীয় এজেন্টদের,
না, কিন্তু কিন্তু এইটা যেমন বিষয়, কিন্তু আবার সেটিও ঠিক যে সেই পল্লীতে কিন্তু বাংকার গুলো এখনো আছে এবং বেশ কিছু বাংকার এবং পাহাড়ের ভিতরে বাংকার, সেটি হতে পারে।
সেটা হতে পারে, সেটা হতে পারে।
সেটার দায় দায়িত্ব কে নিবে?
আপনি
সেটা তো রাষ্ট্রকেই নিতে হবে, সরকারকেই নিতে হবে, তাই
বললাম
সেটা নিশ্চয়ই রাষ্ট্রকে
না?
তো, সেটা তো বললাম তো,
নিতে হবে।
হ্যাঁ, তো সরকার যদি সেই বিষয়গুলো ইনভেস্টিগেশন করতে গিয়ে যদি দেখে যে এইরকম বেশ কিছু নাম চলে আসছে সেই অঞ্চলের বেশ করে 22 থেকে 23 জন যারা বিভিন্ন সময় পত্রপত্রিকায় নাম এসছে, তাহলে সেই দায়িত্ব কি আদিবাসীরা নিবে না?
শুনুন, ওই যে কথাটা উনি বললেন যে অস্ত্র হাতে যে যদি আপনাকে বলা হয় যে তোমার বাড়িতে আমাকে থাকতে দিতে হবে, কি করবে আপনার সে মানুষগুলো কি করবে?
হুম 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 হুম
কেউ যদি আপনার সজ্ঞানে, স্বেচ্ছায় কিংবা অর্থনৈতিক লোভের কারণে তাদের সাথে কোঅপারেট করে থাকে, তাকে ধরতে হবে, তাকে শাস্তি দিতে হবে।
হুম হুম
না আপনি জরুরি অবস্থা বলছেন
হ্যাঁ, তাকে শাস্তি দিতে হবে।
তার মানে হচ্ছে যে আদিবাসীরা হচ্ছে এরকম, যারাই এসে তাকে এরকম অস্ত্র হাতে যা কিছু চাপিয়ে দিতে থাকবে সেটাই সে মেনে নেবে,
কিন্তু
না, আপনার
আপনার
বিষয়টি এরকম।
আদিবাসীরা কেন?
বাড়িতে যদি আসতে এসে পড়ে, আপনি কি করবেন?
না না মজুরা ভাই,
মানে সে
মূল জায়গা না,
এই প্রণব ভাই, আদিবাসীরা কেন?
মূল জায়গাটা ওটা না, মূল জায়গাটা ওটা না।
আপনি জরুরি অবস্থাতেই আপনি শুধুমাত্র আদিবাসীকে বলছেন কেন?
হুম
আপনি জরুরি অবস্থা হয় নাই, সারা বাংলাদেশে হয় নাই, কেন কেন খালি আদিবাসী হবে?
হুম হুম
আদিবাসীরও তো হয়েছে,
হুম অআদিবাসী যারা
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে।
জি, তো সামগ্রিকভাবে আমরা একেবারে শেষের দিকে আমরা জি
এবং আসলে মূল সমস্যার একটা বিষয়ে কথা বলতে চাই। আমি আসলে মনে করি, আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই। 2004 সালে জনাব সন্তু লারমা, সঞ্জীব দ্রং সহ আমরা সিরাজগঞ্জে গেছিলাম। সেখানে দেখা গেল যে প্রধানমন্ত্রীর আশ্রয়ণ প্রকল্প হচ্ছে, একটা আদিবাসী গ্রামকে ভেঙে সেখানে আপনার আশ্রয়ণ প্রকল্প হচ্ছে। সেনাবাহিনীকে দায়িত্ব দেওয়া হয়েছে 12 ফিট বাই 14 ফিটের ঘর করে দিতে, এবং সেখানে আশেপাশে কোনো মুসলমান নাই, কিন্তু সেই ডিজাইনের মধ্যে মসজিদ আছে। মসজিদ তো খুব ভালো কথা, যারা মানে মুসলমানরা নামাজ পড়বেন, কিন্তু আপনার সেইখানে যখন আদিবাসী গ্রাম যেখানে কোনো মুসলমান নাই, সেখানে যখন ওটা করা হয়, তার মানে ওখানে আপনার অন্যদেরকে জায়গা দেওয়া হবে, এটা হচ্ছে ব্যাপার। দেখা গেল যে যাদের বাড়ি ভেঙে আশ্রয়ণ প্রকল্প করা হচ্ছে তাদের জমির দলিল নাই, কিন্তু তারা যে জমিদারকে খাজনা দিয়েছেন 1872 সালের খাজনার রিসিট আছে, কিন্তু যেহেতু তার নামে জমির দলিল নাই, সুতরাং আপনার রাষ্ট্র বলছে এই জমি খাস জমি, এবং তাদের গোটা গ্রাম ভেঙে প্রধানমন্ত্রীর আশ্রয়ণ প্রকল্প হচ্ছে সেখানে।
প্রধানমন্ত্রীর আশ্রয়ণ প্রকল্পে নিশ্চয়ই প্রধানমন্ত্রী থাকেন না, থাকেন সাধারণ মানুষ, সেটি তো আছে একটি। কিন্তু যেভাবে আপনি বলছেন যে প্রধানমন্ত্রীর আশ্রয়ণ হচ্ছে যে প্রধানমন্ত্রী গিয়ে থাকবেন, এরকম একটি বিষয়।
না না, কিন্তু কিন্তু না না, আমি তা বলছি না। আমি যেটা
আমি আসবো, আমার সঙ্গে আছেন, জি আমি শুনবো, শেষ সমাপনী বক্তব্য আপনার শুনবো।
বলতে চাইছি সেটা হচ্ছে, না না না, আমার কথাটা একটু আমাকে প্রসঙ্গটা বলতে দিন কাইন্ডলি, এক সেকেন্ড।
জি হুম
আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে এই যে কনসেপ্ট অফ খাস ল্যান্ড, এটাই হচ্ছে সমস্যা।
হুম হুম
কারণ কারো হাতে আপনার হয়তো ব্যক্তি মালিকানা দলিল থাকতে না পারে, কিন্তু আপনার তার যে আপনার যৌথতার সংস্কৃতি, সেই সংস্কৃতিকে রাষ্ট্রকে বুঝতে হবে। হ্যাঁ, তো এই ব্যাপারটাই কিন্তু আমাদের রাষ্ট্র বুঝতে পারছে না। পার্বত্য চট্টগ্রামে মানুষের ব্যক্তিগত মালিকানার দলিল না থাকতে পারে, কিন্তু পার্বত্য চট্টগ্রামের মানুষের জমি জমার উপর তাদের যে ঐতিহ্যগত অধিকার আছে সেটাকে বুঝতে হবে।
সেটা ট্যাক্স কিন্তু তারা দিচ্ছেন। আমি একেবারে শেষ পর্যায়ে মেজবা কামাল, আমি একটু আন্না মিঞ্চ তার কাছে একটু যেতে চাই।
এইটা না বোঝার কারণেই কিন্তু আমাদের সমস্যা হচ্ছে।
নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন আপনি, এবং অনুষ্ঠানে বেশ কিছু নতুন নতুন ইস্যু বা ইস্যুর বাইরেও নানান আলোচনা হয়েছে। অনুষ্ঠানের এই প্রেক্ষিতে আপনার কিছু যুক্ত করার আছে কিনা, আন্না মিঞ্চ?
আমি এই যে আদিবাসীদের ব্যবহৃত হওয়ার যে প্রসঙ্গ উঠেছে, অনেক কথা হচ্ছে, আমি এখানে বলতে চাই যে এই মহালছড়ির যে উদাহরণ এখানে আনা হয়েছে, আমাদের দেশে দেখুন ব্যবহৃত হওয়ার ঘটনা নতুন নয়। শুধু কি আদিবাসীরা ব্যবহৃত হচ্ছে? আমাদের দেশের সাধারণ জনগণ, বিশেষ করে যারা গরিব নিরীহ, তারা কিন্তু বিভিন্নভাবেই ব্যবহৃত হয়। তা আমার কথা হলো, ওই
খুব সঠিক
ভোটার
গুটিকতক লোক ব্যবহৃত হয়েছে বলে গোটা আদিবাসী সম্প্রদায় তো এটার ফল ভোগ করতে পারে না।
করতে পারে না, কারেক্ট
আমার কাছে যেটা গুরুত্বপূর্ণ মনে হয় সেটা হলো কি কারণে তারা ব্যবহৃত হয়েছে, কারা ব্যবহার করেছে, সে কারণগুলো উদ্ঘাটন করা দরকার এবং সেই বিষয়ে তাদের শাস্তি হওয়া দরকার, এবং ওটার ফল পুরা আদিবাসী সম্প্রদায় ভোগ করতে পারে না।
আমার এটা একটু সংযুক্ত করার বিষয়। এবং আজকে যে আলোচনা হচ্ছে যে আদিবাসীদের অধিকার এবং অধিকারের জন্য যে বিষয়গুলো আমি যেটা বলতে চাচ্ছি যে আসলে গুরুত্ব পাওয়া দরকার আদিবাসীদের বেঁচে থাকার অধিকার, তাদের নির্যাতন মুক্ত জীবন পাওয়ার দরকার এবং তাদের শিক্ষার অধিকার, তাদের চিকিৎসার অধিকার, এই বিষয়গুলো আমার মনে হয় যে আমাদের দেশে বিশেষ করে আদিবাসীরা যেহেতু পিছিয়ে আছে, এখানে কিভাবে গুরুত্ব দেওয়া যায় এই বিষয়ে আমার কাছে মনে হয় যে গুরুত্ব দেওয়া উচিত, বিশেষ করে এই আদিবাসী দিবসে।
অসাধারণ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি একটু শক্তিপদ ত্রিপুরা আপনার কাছে যে বেসিক যে বিষয়গুলো, শিক্ষা, সংস্কৃতি এবং চিকিৎসা, বাসস্থান, এগুলোর কথা বলছি, এগুলোর ব্যাপারে সুনির্দিষ্ট কোনো সুপারিশ আপনাদের তরফ থেকে কি সরকারকে করা বা এই ভাবনার মধ্যে কি আছে?
এই।
না, সেটা হচ্ছে যে প্রথমে আপনি যে পার্বত্য চট্টগ্রামের কথা যদি বলি, সেখানে আপনার চুক্তিতেও আছে, শিক্ষানীতিতেও আছে। এটা 1972 সালে যখন শেখ মুজিবুর রহমান সরকার যখন আইএলও কনভেনশন অনুস্বাক্ষর, সেখানেও কিন্তু আছে মাতৃভাষায় যে শিক্ষা গ্রহণের যে বিষয়টা। হ্যাঁ, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের সংবিধানেও আছে সমতার, মানে সব নাগরিক সমান অধিকারের কথা বলা হয়েছে। কিন্তু আমরা দেখি যে আজকে সেই 1971 সাল স্বাধীন হলো, আজকে হচ্ছে 2014 সাল, তারপর এত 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 বছর পরে কিন্তু আদিবাসীরা আদিবাসীদের ভাষায় তারা লেখাপড়ার কোনো সুযোগ পায়নি। তো তেমনি বা আপনি দেখবেন যে আপনি স্বাস্থ্যের ক্ষেত্রে বললেন, অন্যান্য ক্ষেত্রে বলবেন, ভূমির ক্ষেত্রে যেটা ইতিমধ্যে আলোচনা হয়েছে, যে ভূমির ক্ষেত্রেও দেখেন আমাদের যে আদিবাসীদের যে ভূমি ব্যবস্থাপনাটা হচ্ছে আলাদা, সেটা সমতল, যেটা খাস কথা বলা হয়েছে। আপনার পার্বত্য চট্টগ্রামে খাস বলে কোনো কিছু নাই, এটা হচ্ছে মৌজাধীন জায়গা। খাসটা তো এটা সবাই জানে, সেটা হচ্ছে যে জমিদার উচ্ছেদ করার পরে তাদের জমিগুলো গভর্নমেন্ট নিয়েছে, সেটাই খাস। কিন্তু পার্বত্য চট্টগ্রামে ওই ধরনের কোনো জমিদারও ছিল না, ওইখানে কোনো খাস জমি নাই। কিন্তু এখন যে আপনার দীঘিনালাতে সর্বশেষ যে ঘটনা হলো, বিজিবির যে ঘটনা এবং বিভিন্ন সময় যে জায়গাগুলো নেওয়ার কথা বলা হয়ে থাকে, সেখানে আপনার খাস জায়গা বলে তারা জায়গাগুলো নিতে চায়, কিন্তু পার্বত্য চট্টগ্রামে খাস বলে কিছু না, এটা হচ্ছে মৌজাধীন জায়গা। আরেকটা হচ্ছে সর্বশেষ যে বিষয়টা, সেটা হচ্ছে যে পার্বত্য চট্টগ্রাম যে চুক্তিটা হয়েছে, চুক্তির আলোকে সেখানে পার্বত্য জেলা পরিষদ হয়েছে, সেখানে আইনের চুক্তিতে স্পষ্ট করে বলা আছে যে আপাতত বলবৎ যা কিছু থাকুক না কেন পার্বত্য জেলা পরিষদের অনুমোদন ছাড়া, পূর্ব অনুমোদন ছাড়া কোনো জায়গা জমি বন্দোবস্তি, অধিগ্রহণ, লিজ ইত্যাদি করা যাবে না। কিন্তু আমরা দেখতেছি, হ্যাঁ বলা আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সরকার, আপনার যে জেলা প্রশাসক প্রতিনিয়ত তারা এই যে হস্তান্তর করছে, তারা লিজ দিচ্ছে, এটাতে
যাবে না, পরিষ্কারভাবে। হ্যাঁ, তাহলে এটা তো কোর্টে রিট করলেই হয়, যে যেখানে আইনে আছে।
সরকার আইন করেছে, যেখানে সরকার নিজে আইনকে নিজে লঙ্ঘন করতেছে,
তাহলে নিশ্চয়ই একজন মানুষ বিচার চাইতে পারে, পারে না?
যেটা চাইতে পারে।
তো সেগুলো মানে সেগুলো কেন বিচার চাইছেন না বা কোর্টে যাচ্ছেন না?
তো তেমনি ভাবে আপনি মানে কোর্টে যাওয়ার বিষয়টা তো আপনি কোর্ট তো আছেই, কিন্তু কোর্টটা হ্যাঁ না,
এটা একটা রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় কিন্তু।
হ্যাঁ, না, আমি আপনি বলছেন আইনে আছে, আইনে থাকলে
তাছাড়া না আমি এখানে আরেকটা বেসিক বিষয়, একটা বেসিক বিষয়, আমাদের দেশে কি কোর্ট কি তারা নিরপেক্ষভাবে কাজ করতে পারতেছে, স্বাধীনভাবে তারা কাজ করতে পারতেছে? তো শাসন বিভাগের অধীনে কাজ করছে, তো কিভাবে আপনি আশা করতে পারেন যে কোর্ট আপনাকে নিরপেক্ষ রায় দিবে, তারা স্বাধীনভাবে কাজ করতে পারে?
না, তাহলে তো আর মানে রাষ্ট্রের প্রতি আপনাদের কোনো বিশ্বাস নেই।
এটা তো
আপনারা মানে যে বিষয়টি আসলেন, আমি আসবো, আমি অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে মেজবাহ কামাল আপনার কাছে একটু আসতে চাই।
বিশ্বাসের বিষয় না, বাস্তবতার কথা বলছি আমি। আপনি বিশ্বাসের বাস্তবতার কথা বলছি, বাস্তবতা তাই
তাহলে ঘুরে ফিরে মানে তাল গাছটি আমার, এই হচ্ছে বিষয়টি যে দেশে সংবিধান নেই, এখানে আইনের শাসন নেই, এখানে কোর্ট কাজ করে না, এই ধরনের বলে টলে আমি তাহলে যদি এই প্রবলেমটি থাকে কেন অনেক কিছুই কিন্তু নির্ধারিত হচ্ছে, তাহলে বেসিক প্রবলেমটি কোথায় যে যেখানে এত রাগঢাক, এত মানে আড়াল আবডাল, এত লজ্জা, মানে কোথায় তাহলে সমস্যাটা?
বেসিক প্রবলেমটা হচ্ছে যে এই দেশের তাল গাছটা হচ্ছে বাঙালি শাসক শ্রেণীর, হ্যাঁ, তাল গাছটা তাদের, এবং এখানে আদিবাসীরা তাদের জীবন জীবিকার সকল অবলম্বন থেকে হারিয়ে আস্তে আস্তে একেবারে নিঃস্ব হয়ে একেবারে আজকে আপনার শেষ সময়ের দিকে এগিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হুম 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 হুম
এখন তারা চেষ্টা করছেন আসলে যেন তাদের শরীরের সাথে আত্মাটা টিকে থাকে, তার মতো ব্যবস্থা যেটুকু যেন রাষ্ট্রের কাছে পান, সেই চেষ্টা তারা করছেন।
হুম।
এই অবস্থাতেও কিন্তু আমি এবারের আদিবাসী দিবসের যে প্রতিপাদ্য সেটা বলি, সেটা হচ্ছে এবারের আদিবাসী দিবস,
এবং আগামী আদিবাসী দিবসে হয়তো দেখা যাবে যে আমাদের এইসব নিয়েই কথা বলতে হবে।
না। আপনি
আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে।
এবারের আদিবাসী দিবসের
একটু মেজবাই, প্রণব
হুম হুম
প্রতিপাদ্য হচ্ছে
ভাই, আপনি বলছেন যে আপনি আইনের কথা
হুম হুম
সংহতি।
বললেন, কল্পনা চাকমা তো আপনার অপহরণ হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা, আমি এই প্রসঙ্গে আসবো, কিন্তু আমরা একেবারে শেষ পর্যায়ে, আমি একেবারে, কারণ হয়তো আর খুব বেশি সময় নেই, আমি কামাল লোহানীকে সুযোগ দিতেই চাই, কারণ তিনি এই বিষয়গুলো নিয়ে যথেষ্ট পড়াশোনা করেছেন এবং অনেক আগে থেকে তিনি সেই পাকিস্তান আমল থেকে দেখছেন, বাংলাদেশ হওয়ার পরও দেখছেন।
আমরা একটু
এবং যে প্রশ্নটি আমি মেজবাহ কামালকে বলেছিলাম যে আসলে মূল সমস্যাটি কোথায়, সেই পরিস্থিতি যদি আমরা বুঝতে না পারি তাহলে আগামী আদিবাসী দিবসে আমাদের একই বিতর্ক করতে হবে, একই ঘটনা বারবার আলোচনা করতে হবে। এবং সবকিছুর ঊর্ধ্বে কামাল লোহানী, আপনি যদি আমাদেরকে একটা পরামর্শ দেন বা কোন পরিস্থিতিতে আসলে এই মুহূর্তে কি প্রাপ্য যে যাতে করে আদিবাসীদের অধিকার নিশ্চিত হয় এবং তারা যেন বাঙালিদের সঙ্গে মিলেমিশে, যেটা সঞ্জীব ড্রং আজকে বলেছেন যে বাঙালির হাতে হাত ধরে আমরা এগিয়ে যেতে চাই, সেই প্রক্রিয়াটি কি হওয়া উচিত?
আসলেও কারণ যে সরকার দীর্ঘদিনের লড়াইয়ের পরে এটি শান্তি চুক্তি পার্বত্য চট্টগ্রামে করতে পেরেছেন এবং যোদ্ধা যারা ছিলেন তারা অস্ত্র সমর্পণ করেছেন, খুব স্বাভাবিকভাবে তারা যে মৌলিক দাবিগুলো সেখানে উল্লিখিত হয়েছিল সেগুলোর সমাধান চান।
হুম হুম হুম
কিন্তু দেখা যাচ্ছে সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে ভূমি সমস্যা। সেই ভূমি সমস্যাটা দূর হয়নি। এবং আমার কাছে যেটা আজকের দিনে এটাই বোধহয় একমাত্র দাবি আমাদের তরফ থেকে হওয়া উচিত, সেটা হলো যে সাংবিধানিক স্বীকৃতিটা এইটা দিতে হবে।
হুম
এটা দেওয়ার ব্যাপারে কেন আমাদের নীতি নির্ধারণী যারা আছেন তারা চিন্তা ভাবনা করছেন না? যে পর্যায়েরই হন না কেন, আজকে শিক্ষা, সংস্কৃতি সমস্ত কিছুর ব্যাপারে চিন্তা ভাবনা করার কথা, শিক্ষার তো প্রাইমারি মাতৃভাষাকে বেস করে যে লেখাপড়া করার কথা, প্রাইমারি স্টেজ পঞ্চম শ্রেণী পর্যন্ত ন্যূনতম দাবি ছিল যে পঞ্চম শ্রেণী পর্যন্ত মাতৃভাষায় শিক্ষা দেওয়া হোক, এবং তারপরে তারা উচ্চ ইয়েতে হয় তাতে তাদের আপত্তি নেই।
তুমি অন্য ভাষায়। হ্যাঁ,
কিন্তু সেই জায়গায় কেন আমরা পৌঁছতে পারছি না? এইখানে আমাদের সংকীর্ণতাটা প্রমাণ হচ্ছে না? আমরা কি সেই জায়গাটা উদার হতে পারি না? আমরা একটি গণতান্ত্রিক দেশ বলছি, আমরা একটা সমাজতান্ত্রিক চিন্তা ভাবনার দিকে ছুটতে চাই, আমাদের ধর্মনিরপেক্ষ দেশ। সুতরাং এই যে সাম্প্রদায়িক যে মানসিকতা, এটা আমার মনে হয় আমাদের মধ্যেও কিছুটা বিস্তার লাভ করেছে। এই জায়গাটাকে দূর করার জন্যে এই জাতীয় চিন্তা ভাবনা থেকে একটু দূরে সরে আসতে হবে। এবং এরা এই দেশেরই মাটির সন্তান, এই দেশে একই রক্তের মানুষ, এবং আমাদের সমস্ত সংগ্রামের তারা হচ্ছে আমাদের সহযোদ্ধা। এই সহযোদ্ধাদের প্রতি আমাদের সম্মান এবং শ্রদ্ধা জানানোর জন্যে আমার মনে হয় যে অনতিবিলম্বে সাংবিধানিক মানে স্বীকৃতির ব্যবস্থা করে তাদের যে সমস্ত অধিকার প্রাপ্য সাধারণ নাগরিক হিসেবে সেটা দেওয়ার ব্যবস্থা করা উচিত।
অসংখ্য ধন্যবাদ। আমরা একেবারে শেষ পর্যায়ে, আমরা এমন কিছু করব না যে যারা আমাদের সহযোদ্ধা ছিল তারা যেন আমাদের বিরুদ্ধে নতুন করে নতুন ভাবনা যেন শুরু না করে, সেটি আমাদের প্রত্যেকেরই একটি সামাজিক দায়িত্ব হওয়া উচিত।
অবশ্যই না,
আর সাংবিধানিক অধিকার সেটি কিন্তু কোনো কঠিন বিষয় না, এটি সদিচ্ছার উপরই বিলোপ করে।
রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার, এটা নিয়ে কোনো ইয়েই নেই।
এবং আমরা আশা করব আগামী বিশ্ব আন্তর্জাতিক আদিবাসী দিবসে আমরা আলোচনা করব যে আমাদের যে সাংবিধানিক অধিকার সেটি প্রতিষ্ঠিত হয়েছে। আমরা অভিনন্দন জানাতে চাই আগামী আদিবাসী দিবসে।
অভিনন্দন জানাবো তখন অবশ্যই।
আপনাদের যারা অংশ নিলেন প্রত্যেককে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে, বিশেষ করে আন্না মিঞ্জ যিনি বাসায় উত্তরা বসে তিনি আমাদের অংশ নিলেন, প্রত্যেককে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। আর এই অনুষ্ঠানটি সকাল 9:30টায় পুনঃপ্রচারিত হয়, দেখার অগ্রিম আমন্ত্রণ থাকলো। বিদায় নিচ্ছি, শুভরাত্রি।